আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন যদি টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ শনিবার। মালয়েশিয়াতে স্বর্ণের দামও বেড়ে গেছে এবং সেই সাথে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেটও ঝড়ের গতিতে বাড়ছে। চলুন জানিয়ে দিই কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন। নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ আজকে বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ রিঙ্গিত, যা গতকালও ছিল তিনশো ছয়চল্লিশ রিঙ্গিত। হঠাৎ করে কিন্তু চার রিঙ্গিত বেড়ে গেছে গ্রাম প্রতি। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা স্বর্ণ কিনতে চাচ্ছেন একটু অপেক্ষা করেন, স্বর্ণের দাম যখন পঁয়তাল্লিশ চুয়াল্লিশ রিঙ্গিতে আসবে তখন কিনবেন, কোনো সমস্যা নাই। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, বিকাশ ওয়ালেটে দিচ্ছে সাতাশ টাকা ছেষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা বাহাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, সরি রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, বিকাশ ওয়ালেটে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা বাহাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বার দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আর আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে ওয়েস্টার্ন ইউনিয়ন, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা একাশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা তিয়াত্তর পয়সা, ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা আটাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা সাতাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। InstaPay ওয়ালেট তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger money exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। S M J money exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা আটাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা এবং সম্মানিত ভিউয়ার্স, আমি যে এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে সর্বোচ্চ পাঁচ পয়সা থেকে দশ পয়সা রেট কম বেশি হয়ে থাকে। কারণ আমি যখন রেটগুলো সংগ্রহ করে থাকি তখন যে রেটগুলো থাকে সেই রেটগুলো আপনাদের প্রদান করার জন্য ভিডিও করে থাকি এবং পরবর্তী সময়ে সময় বাড়ার সাথে সাথে কিন্তু টাকার রেট পরিবর্তন হতে থাকে এবং অনেক সময় এই রেট একই থাকে। আপনারা অনেকেই অবহিত আছেন যে আপনি টাকা পাঠানোর জন্য লাইনে দাঁড়িয়েছেন, লাইনে দেখতে পাচ্ছেন আপনার সামনে পাঁচজন ব্যক্তি আছে, টাকার রেট কিন্তু দেখা যাচ্ছে এখন সাতাশ টাকা আশি পয়সা আছে। পাঁচ মিনিট পরে বা আপনার যখন সিরিয়াল গেল তখন দেখা যাচ্ছে পাঁচ পয়সা বেড়ে গেল, এমনও হতে পারে দশ পয়সা হুট করে কমে গেল। সেক্ষেত্রে বলবো টাকার রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এই নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, আপনার সুন্দর মন্তব্য করে সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন এবং প্রতিদিন আপনাদের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যদি এই বাংলাদেশের ইসলামী ব্যাংক এবং পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি ব্যাংকের এজেন্ট দ্বারা আপনি নিয়ম সুন্দর এবং সঠিকভাবে ইসলামী ব্যাংক এবং পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন মালয়েশিয়া থেকেই। আর অ্যাকাউন্ট ওপেন করার জন্য অবশ্যই আপনাকে কুয়ালালামপুর আসতে হবে, কারণ আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন সেই ব্যাংকে আপনার কমপক্ষে পাঁচ জায়গায় সিগনেচার বা স্বাক্ষর করতে হবে, আপনার স্বাক্ষর আপনাকেই করতে হবে। আর পূবালী ব্যাংক এবং ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আপনার পাসপোর্টের ক্লিয়ার ছবি লাগবে এবং আপনার দুই কপির ছবি লাগবে, আপনার মালয়েশিয়ান পার্সোনাল মোবাইল নাম্বার লাগবে এবং আপনি বাংলাদেশে যাকে নমিনি দেবেন নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা ডিজিটাল জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে, নমিনির এক কপি ছবি লাগবে এবং নমিনির সাথে আপনার সম্পর্ক কি এটা যখন আপনি আসবেন তখন এটা বিস্তারিত জেনে নিতে হবে। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। এবং আপনার নির্ধারিত একটি চার্জ আছে, চার্জ আপনাকে প্রদান করতে হবে। আপনি যেদিন ফর্ম পূরণ করে যাবেন বা ফর্ম স্বাক্ষর করে যাবেন সেদিন থেকে পনেরো দিনের মধ্যে আপনার অ্যাকাউন্ট কমপ্লিট হবে ইনশাল্লাহ। এবং পূবালী ব্যাংকের যে পাই অ্যাপস আছে সেই অ্যাপসের মাধ্যমে আপনি মালয়েশিয়া থেকে সকল ধরনের লেনদেন এবং ট্রানজ্যাকশন করতে পারবেন নিরাপদে এবং খুব দ্রুত সময়ের মধ্যে। অনেকে বলে থাকে ভাই ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপস থেকে এখন অ্যাকাউন্ট করতে পারছে না বা নতুনভাবে সংযোগ দিচ্ছে না কেন? ভাই বাংলাদেশে যে নতুন রুলস হয়েছে বা নতুন নিয়ম হয়েছে সেটার আওতায় সেলফিন বর্তমানে আপনাকে নিজে ব্রাঞ্চে উপস্থিত থেকে সেটা লগ ইন করতে হবে। ফেস ভেরিফিকেশন সহ অনেক তাদের নতুনত্ব নিয়ে এসেছে। সেই কারণে প্রবাস থেকে যদি আপনি সেলফিনের অ্যাপ্লাই করেন, দেখা যাচ্ছে অনেক সময় দশটা অ্যাপ্লাই করলে সেখানে পাঁচটা দেয়, অনেক সময় দুইটা দেয়। সেক্ষেত্রে বলবো নতুন সেলফিন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে প্রবাস থেকে সেটা অনেক জটিল করে ফেলেছে। এবং পূবালী ব্যাংকের যে পই অ্যাপস আছে সেটা এখন সহজে এটা রেজিস্ট্রেশন করে আপনি মালয়েশিয়া থেকে সকল ধরনের লেনদেন করতে পারবেন। আরও বিস্তারিত জানার জন্য বা অ্যাকাউন্ট খোলার জন্য আপনি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের পাশে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।